আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সবার ঈদ অনেক সুন্দর কেটেছে। মালয়েশিয়াতে আসার পর প্রথমবারের ঈদটা একটু মন খারাপে কেটেছিল, তবে এবার খুব বেশি মন খারাপ ছিল না, আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তবে ঈদের দিন বাসাতেই ছিলাম, বাসাতেই রান্নাবান্না খাওয়া দাওয়া এর মধ্যেই কেটেছে, বের হওয়া হয়নি। তো আজকে একটু সময় করে বের হলাম, আর আজকে বের হয়েছি আমার ঠিক সেই প্রিয় জায়গা সেরি জেমিলাং ব্রিজ এবং পুত্রাজায়া লেক, ওখানের উদ্দেশ্যেই আজকে সম্পূর্ণ ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রিজের উপরে নিচে এবং চারপাশের যে সৌন্দর্য এবং আমার বাসা থেকে ব্রিজে যাওয়ার যে পথটা এত সুন্দর পথ, এই পথটাও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবং এই পথটা আমার সবথেকে বেশি প্রিয় আজকে যে পথ দিয়ে যাচ্ছি। অনেক পথ দিয়েই যাওয়া যায়, যদি গুগল ম্যাপ আমি সিলেক্ট করি 5-6টা পথ দিয়েই যাওয়া যায়। তবে এই পথটা আমার যে এত ভালো লাগে, যেদিন আকাশটা এমন রৌদ্র উজ্জ্বল থাকে আমার খুব ভালো লাগে এই পথটাতে যেতে, এবং এতটা যে সুন্দর। কেমন লেগেছে আপনাদের এই জায়গাটা? আমি যতবারই এখান থেকে যাই না একদম অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি। মালয়েশিয়া তো একদম সমতল না, কোথাও উঁচু পাহাড় এবং কোথাও হচ্ছে নিচু। তবে এই পাহাড়গুলোকে এত সুন্দর করে মানে কেটে কেটে এত সুন্দরভাবে সাজিয়েছে একদম পরিকল্পিতভাবে, যে সেটা দেখতেও ভালো লাগে এবং যখন এই পথ দিয়ে আমরা চলি, পথ চলতেও খুবই ভালো লাগে। অনেক লং ড্রাইভ হলেও না বোরিং ফিল হয় না, কারণ চারপাশটা এত সুন্দরভাবে গাছ দিয়ে প্রাকৃতিকভাবে সাজানো। যদিও এই গাছগুলো পরিচর্যা করার জন্য কিন্তু বিভিন্ন দেশ থেকে লোক এনে এগুলো পরিচর্যা করা হয়, এবং বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইরা থাকে, পাকিস্তানি, তারপরে নেপাল। তবে গার্ডেনের যে কাজগুলো করে তারা সাধারণত আমি দেখেছি বেশিরভাগ বাংলাদেশি হয়। তো এই যে মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য গাছ দিয়ে যেই পরিপাটি করে রাখা, এগুলোতে আমাদের বাংলাদেশিদের অনেক ভূমিকা আছে, তাদের অনেক কঠোর পরিশ্রম আছে এই সৌন্দর্যের পেছনে। তো সাইবারজায়া থেকে এখন কিন্তু আমরা পুত্রাজায়ার দিকে যাচ্ছি, এবং এটাও এই যে ছোট্ট পথ, এটাও কিন্তু পাহাড়ের উপরে কেটে কেটে আর কি সুন্দরভাবে করা। তো এমন দুইটা রাউন্ড দিতে হয় যখন হচ্ছে পুত্রাজায়ার দিকে যাই, এই রোডটা দিয়ে আমরা যাই তখন। এবং এই যে দেখা যাচ্ছে পুত্রাজায়া, এখান থেকে হচ্ছে পুত্রাজায়া শুরু, আর এর আগে হচ্ছে সাইবারজায়া ছিল। পুত্রাজায়া হচ্ছে মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী, প্রধানমন্ত্রীর বাসভবন, কার্যালয়, তারপরে আদালত এবং সরকারি যত অফিস আদালত আছে সব কিছুই হচ্ছে পুত্রাজায়াতে। এবং ইন্টারন্যাশনাল অনেক স্কুল আছে, ইউনিভার্সিটি আছে, অনেকগুলো সুন্দর সুন্দর মসজিদ আছে, তার মধ্যে পুত্রা মসজিদ অন্যতম। তো অনেক কিছু আছে আসলে পুত্রাজায়াতে। তো এই কারণে সম্পূর্ণ পুত্রাজায়াটাকে পরিকল্পিতভাবেই করা হয়েছে এবং সেভাবেই সুন্দর করে তোলা হয়েছে এবং এখানে অনেক পর্যটক আসে প্রতিদিন। পর্যটকরাও যেন এসে মুগ্ধ হয়ে যায়, সেভাবেই এই পথগুলো এবং চারপাশটা সুন্দরভাবে সাজানো। তো যাই হোক, এই সুন্দর সাজানো পথ দিয়ে চলতে চলতে আমরা পৌঁছে গেছি সেরি জেমিলাং ব্রিজ। আর ব্রিজের ঠিক অপোজিটে ওই যে চারটা বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে প্রায় সেম, এই যে সাদা এবং নীল এটার কম্বিনেশনে করা। এই চারটাও কিন্তু প্রশাসনিক ভবন, সরকারের অনেক অফিস, অনেক মন্ত্রণালয় এখানে আছে। ব্রিজে যাইতে এই যে পথটা আর এই একপাশে যে কাঠগোলাপের গাছের যে একটা সারি, এই জায়গাটা যে আমার কি ভীষণ প্রিয়, শুধুমাত্র এই জায়গাটার জন্য আমি বারবার ফিরে যাই। আর লেক তো অবশ্যই ভালো লাগে। পুরো জায়গাটাই আসলে এর সৌন্দর্য বর্ণনা করা যায় না, আসলে নিজ চোখে দেখে যে প্রশান্তিটা পাওয়া যায়। ব্রিজের দুই পাশেই কার পার্কিং এর ব্যবস্থা আছে পর্যটকদের জন্য বা যেই আসুক তার জন্য, এবং ব্রিজের নিচেও কিন্তু পার্কিং করা যায়। তো ব্রিজটা পার হয়েও একটু এপাশে আসলাম। সব জায়গাটাই সুন্দর, কিন্তু সব জায়গার ডিটেলস আমি অত ওভাবে জানি না। অন্য এক সময় হয়তো এখানে আসবো এবং এই জায়গাগুলো জানার চেষ্টা করব যে এখানে কোথায় কি আছে। তবে ব্রিজের অপোজিটে যে মুকুটের মতো একটা উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে পুত্রাজায়া কনভেনশন সেন্টার, যেখানে হচ্ছে আন্তর্জাতিক সম্মেলন, সরকারি অনেক অনুষ্ঠান, তারপর হচ্ছে অনেক বড় বড় ব্যবসায়িক মিটিং, বিয়ের অনুষ্ঠান, এইগুলো হচ্ছে হয়ে থাকে এখানে। তবে যখন হচ্ছে এই অনুষ্ঠানগুলো হয় তখন জনসাধারণ এখানে যেতে পারে না বা ঢুকতে পারে না। অন্য সময় হয়তো ঢোকা যায়, তবে আপনারা যদি এর ভেতরে ঢুকতে চান অবশ্যই আগে থেকে জেনে আসবেন যে ওই দিনটা কোনো অনুষ্ঠান আছে কি না। আমার এখনও যাওয়া হয়নি, আমি শুধু দূর থেকেই দেখেছি। তবে আমি চেষ্টা করব একদিন সময় সুযোগ করে ভেতরে বা চারপাশটা একটু কাছাকাছি যেয়ে ঘোরার জন্য। এই যে কনভেনশন সেন্টারের সামনে, মানে দুই পাশে যেই কাঠগোলাপ গাছগুলো আছে, এখানটা আপনারা দেখেছেন অনেক নাটকেরও কিন্তু শুটিং হয়েছে। আমি রিসেন্ট দেখেছি আর কি, বেশ কয়েকটা নাটকেরও এখানে শুটিং হয়। জায়গাটা আসলে এতটাই সুন্দর, আপনারা যারা পুত্রাজাতে আসবেন এই জায়গাটা ভিজিট করতে ভুলবেন না। এটা খুবই সুন্দর একটা জায়গা, আসলে একদম মন ভালো হয়ে যাবে। পুত্রাজায়া মসজিদে যারা আসেন ওইখান থেকে আপনি যদি গুগল ম্যাপও সিলেক্ট করেন, হেঁটে আসতেই 20 মিনিটের মতনই লাগবে। গ্রাবেও আসা যায়, 5 মিনিটে চলে আসা যায়। পুত্রাজায়া এই যে কনভেনশন সেন্টার, এটা 2003 সালে ওপেন হয়। কারণ পুত্রাজায়া এই যে সেরি জেমিলাং ব্রিজ, এটাও 2003 সালেই এর কাজ শেষ হয় এবং এই যে এর উপর দিয়ে যে এই গাড়ি ঘোড়া চলা, এটা 2003 সাল থেকেই চালু হয় আর কি। পুত্রাজাতে কিন্তু অনেকগুলো সুন্দর ব্রিজ আছে, তার মধ্যে এইটা একটা অন্যতম। এবং সেরি জেমিলাং ব্রিজ নাম রাখা হয়েছে। জেমিলাংটা আসছে হচ্ছে গর্জিয়াস থেকে। এটা হচ্ছে মালয়েশিয়ার পুত্রাজায়ার একটা আভিজাত্য বহন করে, এইরকমভাবে আসলে নামটা সিলেক্ট করা হয়েছে। দুই পাশটা একটু ঘুরে দেখালাম যেন দুই পাশের সৌন্দর্যটা আপনারা বুঝতে পারেন, এবং আমার জন্য একটা সময় হয়তো এটা স্মৃতি হয়ে থাকবে। মালয়েশিয়াতে প্রায় দিনই বৃষ্টি হয়, তবে খুব অল্প সময়ের জন্য 15 থেকে 20 মিনিটের মতোই হয়, তার থেকে কম সময়েও হয়। তবে বেশ কয়েকদিন বৃষ্টি একটু কম হচ্ছে। তো মালয়েশিয়ার ওয়েদার আমার খুবই ভালো লাগে। আমি তো ঠান্ডা আমার প্রবলেম হয়, তো এখানে সবসময় গরম থাকে, এই ওয়েদারটা আমার বেশ ভালো লাগে। এই ড্রেসটা পরে কয়েকটা ছবি আমি শেয়ার করেছিলাম মেবি ফেসবুকে এবং ইউটিউবে। ফেসবুকে দেখলাম যে ইনবক্সে অনেক আপুরা জানতে চেয়েছেন। এটা আসলে আমার 2024 সালের ঈদের মেইন ড্রেস ছিল, কিন্তু বেশ কয়েকটা ড্রেসই তো আসলে কেনা হয়, ওই সময় এই ড্রেসটা আমার পরা হয়নি। তো আমি ভেবেছিলাম যেহেতু মুভ করব, তখন আসলেও সিলেক্ট করি নাই যে মালয়েশিয়াতেই মুভ করব। তো ভেবেছিলাম যে যখন এখানে আসব, এবং প্ল্যান ছিল আগে থেকেই যে মুভ করব যখন যেখানে যাব এসেই গাড়ি কেনার প্ল্যান ছিল, এবং প্রিয় রং যেহেতু আমার সাদা, হয়তো হচ্ছে এটা তখন পরবো। তো এখানে আসার পর যখন আমরা গাড়ি কিনেছিলাম তখন কালারটা সাদা হয় নাই, সব কিছুর সাথে মিসম্যাচ করে অ্যাশ কালার হয়ে গেছে। তো ওই দিন আর পরা হয় নাই। তো তারপর আমি ভেবেছি যে রোজার ঈদ তো চলে আসছে, হয়তো রোজার ঈদের দিন পরবো। কিন্তু রোজার ঈদের দিন ওই যে বললাম একটু মন খারাপ ছিল, কারণ প্রথমবার দেশের বাইরে ঈদ কাটছিল, তো একটু মন খারাপ ছিল। রাতের দিকে বের হয়েছিলাম, তো লাল একটা ড্রেস পরেছিলাম। তো কুরবানি ঈদের দিনও তো আসলে বের হওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে অ্যাটলিস্ট এটা পরি, কারণ হচ্ছে এই জায়গাটাতেই যেহেতু আসবো, সাদা রঙের কাঠগোলাপ আমার ভীষণ পছন্দ এবং ঘ্রাণ তো অনেক ভালো লাগে। তো ভাবলাম যে কেননা আমি তো ফুলই পছন্দ করি বেশি, তো ফুলের সঙ্গেই আমি একটু ফটোশ্যুট করি এই ড্রেসটার সঙ্গে। তো এভাবেই আসলে এটা পরা। সবসময় সব কিছু যে প্ল্যান মতো হয় তা না, তবে যখন যেটা হয় তখন সেটা মেনে নিয়েই জীবন চললে জীবনটা হয়তো আর একটু সুন্দর হয়, এক্সপেকটেশনটা কম রাখলে। যদিও আমাদের প্ল্যান থাকে, কিন্তু প্ল্যান সবসময় সঠিকভাবে বা সেভাবে হয় না। তারপরেও দিন যেভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই কাঠগোলাপ দেখেন এত সুন্দর যে কি বলবো। এখানে আসার পর না আমি দেখতে পেয়েছি যে কাঠগোলাপের এত কালার হয়। তবে এখনও যেহেতু সাদা রঙই আমার বেশি পছন্দ, সাদা কাঠগোলাপই আমার সবথেকে প্রিয়। আর অন্যান্য কাঠগোলাপের কালারটা দেখতে ভালো লাগে, গাছে ফুটে আছে দেখতেও ভালো লাগে, খয়েরি রঙের, তারপরে হালকা গোলাপি, আরও বিভিন্ন রঙের হয়, আমি আসলে এক্সপ্লেন করতে পারছি না। তবে সাইবার জায়ের ভেতরে যখন হচ্ছে আমরা পথ দিয়ে চলি, রাস্তার দুপাশ থেকে দেখেছি যে অনেকগুলো কালারের কাঠগোলাপ গাছ, কিন্তু ওখানে আসলে থামা হয় না, থামার ওই পরিবেশটাও নাই বা জায়গাটা হয় না, সিচুয়েশন ওরকম হয় না। আমার খুব ইচ্ছা যে ওই কাঠগোলাপ গাছের ওই সাইড দিয়ে যদি একটু হাঁটতে পারতাম। তো ওখানে তো আসলে সেই সুযোগটা হয় না। তো এখানে এসে পার্কিংটা করে এখানে একটু হাঁটা চলা যায়, ছবি তোলা যায়, বা এইখানে গাছগুলোর সাথে সময় কাটানো যায়। এ কারণেই এই জায়গাটা আমার ভীষণ রকম প্রিয় এবং বারবার আমি একটু সময় পেলে এখানে চলে আসি। যেহেতু বাসা থেকে খুব বেশি দূরে না, 8 থেকে 10 মিনিটের মতোই লাগে। তো যখনই সময় পাই এখানেই ছুটে চলে আসি। আর আজকে মনের মতো করে এই ফুলগুলোর সাথে আমি সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছিলাম। একটু আগে যে কারগুলো এখানে ছিল সেগুলো কিন্তু চলে গেছে। এখন বিশাল বড় একটা বাস এখানে এসেছে। হয়তো অনেকগুলো পর্যটক যখন একসঙ্গে নিয়ে আসে তখন হচ্ছে এই বড় বাসগুলো নিয়ে আসে। এখানে যারা ঘুরতে আসে বা পর্যটক যারা আসে অল্প সময়ের জন্য না এখানে গাড়িগুলো থামায়। আমার এত খারাপ লাগে যে একটু বেশি সময় এখানে কেন তাদেরকে একটু টাইম স্পেন্ড করতে দেয় না। তাহলে হচ্ছে দুই পাশেই এবং নিচে একটু বেশি সময় ধরে থাকলে এই যে এখন যে একটা কড়া রোদ, এখনের যে সৌন্দর্যটা একটু রোদটা কমে গেলে তখনও সৌন্দর্যটা আরও সুন্দর লাগে। আর তারপর হচ্ছে রাতের লাইটিংটাও মানুষ দেখে যেতে পারে। তো একটু বেশি সময় নিয়ে যদি ওদেরকে একটু ঘোরানো যেত, আমার এত খারাপ লাগে মাঝে মধ্যে যে একটু বেশি যদি টাইম স্পেন্ড করতে পারতো আরও ভালো লাগতো। এই যে ব্রিজটা আর হচ্ছে এই যে ব্রিজের এই যে সিঁড়িগুলো আর এখানে যে বিভিন্ন জায়গা করে দিয়েছে ফটোশুট করার জন্য, এখানে প্রায় দিনই আমি দেখেছি বিভিন্ন ব্রাইড শুট হয়। এবং আজকে যে আমি গিয়েছিলাম এই দিন দুইটা ব্রাইড আসছিল। একজন হচ্ছে লাল রঙের ড্রেস পরা ছিল আর একজন হোয়াইট রঙের। দুজনেই হচ্ছে চাইনিজ। চাইনিজরা বেশি হচ্ছে এখানে শ্যুট করে, তবে মালয়েশিয়ানরাও এখানে আসে। এখানে ব্রিজটায় আসলে একটা রাজপ্রাসাদের মতো, তো একটা আভিজাত্য একটা মানে ওইরকম হচ্ছে ফিল হয়। তো ছবিগুলো আসলে অনেক সুন্দর আসে এই কারণে। আর এই ব্রিজের গায়ে সোনালি রঙের যেই কারুকাজগুলো বা নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইসলামিক এবং নিউ ক্লাসিক্যাল স্টাইলের ডিজাইনে করা। এই সিঁড়ি দিয়ে নামতে যেমন ভালো লাগে, উঠতে ভীষণ কষ্ট হয়, যদিও একটু থেমে থেমে ওঠা যায়, কষ্ট একটু কম হলেও সময়টা তখন একটু বেশি লাগে, কারণ নিচে অনেকটা সময় ঘোরাঘুরির পর এমনিতেই ক্লান্ত হয়ে যেতে হয়। তবে এখান থেকে ভিউটা যে এত সুন্দর মাশাআল্লাহ, যে কষ্টটা আসলে কষ্ট হয় না। আমি যতবারই এখানে আসি না কেন আমার ততবারই ভালো লাগে। আজকে কততম বার এসেছি আমার মনে নেই, কারণ প্রায় দিনই যাওয়া হয়। একপাশে হচ্ছে এরকম সবুজ গাছপালা আর এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে গাছ যে সেটে সেটে এত সুন্দর করে সাজিয়ে রাখা, আর আরেক পাশে হচ্ছে লেক। এত সুন্দর পরিবেশ এখানে, একবার আসলে আসলে মন ভরে না। আর আমার আরেকটা প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে আমি ব্যালকনি থেকে এই ভিউটা দূর থেকে দেখতে পাই এবং এই কারণে আমি যখন একটু সময় পাই এখানেই হচ্ছে চলে আসি এবং যতবারই আসি ততবারই আমার ভালো লাগে। তবে ব্রিজের নিচের দিকে কিন্তু কয়েকটা কাঠগোলাপ রাখতে পারতো, আরো ভালো লাগতো। কেন রাখেনি কি জানি, তবে রাখলে আরো বেশি ভালো লাগতো। তবে এখানে যেই গাছগুলো আছে সেগুলো বিভিন্ন ডিজাইন করে রেখেছে, নিচটা সম্পূর্ণ সবুজ রাখছে। এখন তো অনেক রোদ, বেশ একটু কড়া রোদই বলা যায়। এখন মানুষজন তো টোটালি নেই এখানে। তবে একটু যখন রোদটা কম হয় তখন আশেপাশের মানুষরা যারা বিকালে একটু হাঁটাহাঁটি করার জন্য আসে তারা ঠিকই চলে আসে। তবে ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে অল্প কিছু মানুষ আছে, ওনারা হয়তো বাসেই আসছে কিনা আমি জানি না। তবে এখানে যারা বিকালের দিকে আসে তারা আশেপাশের মানুষজনই বেশিরভাগ হয়ে থাকে, যে একটু হাঁটাহাঁটি করে, পরিবারের সাথে সময় কাটাতে আসে।
বাচ্চারাও থাকে বা নিজেরাও অনেকে আছে এখানে পিকনিক করার উদ্দেশ্যে আসে, ছোট মানে ফ্যামিলির রাই আসে, ছোট ছোট করে আর কি পিকনিক করে, বাসা থেকে খাবার নিয়ে আসে এখানে। একদিন রাতে আসছিলাম, ওদিন দেখি যে ফুল ফ্যামিলি তাদের রাতের বাসার যে ডিনারটা সম্পূর্ণটা এখানে নিয়ে এসে খাবারটা খাওয়া শেষ করে আবার হচ্ছে চলে গেছে। তো এটাও বেশ মজা, কাছাকাছি হয়তো তারা থাকে। আমার খাবার নিয়ে এখানে কখনো আসা হয়নি, আমি যতবার আসছি এমনি ঘুরতেই আসছি, বাসা থেকে খেয়ে আসছি, আবার হাঁটাহাঁটি করার পর যখন ক্ষুধা লাগে বাসায় ফিরে যেয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া যেটা করি সেটা করি। আর ব্রিজের গায়ে যে ঢেউ ঢেউ করা যে ডিজাইনটা, এটা আমার কাছে মনে হয় যে ব্রিজটা একটা সোনার গহনা পরে আছে। কালারটা না ব্রিজের একটু ডিসকালার হয়ে গেছে, হয়তো এটা আর আবারও ঠিক করবে। ব্রিজের গায়ে দিয়ে একটু কালচে কালচে ভাব হয়েছে, তারপরে সোনালি রংটাও একটু কমে গেছে। এই সোনালি রংটা একদম মানে সোনার মতো জ্বলজ্বল করতো, আরও ভালো লাগতো যখন হচ্ছে একদম প্রথম দিকের আমি পিকচার দেখেছি, তো তখন আরও বেশি সুন্দর ছিল। নতুন করা হলে যে কোনো জিনিসই তো সুন্দর লাগে, তবে এটা হচ্ছে রং করা হয় বেশ কয়েক বছর পর পর। অনেকক্ষণ আমি রোদ্রে থাকার কারণে আমার খুব বেশি কষ্ট হচ্ছিল, তো ভাবলাম যে এই পাশে একটু ঘাসের দিকে আসি, এদিকে যেহেতু একটু ছায়া আছে আর এই জায়গাটা বেশ ঠান্ডা ছিল। তো ওইদিকে ঘোরাঘুরির পর এখানেই আমি বেশ কিছুক্ষণ ছিলাম এবং বসেও ছিলাম কিছুক্ষণ, জুতা খুলে একদম ঘাসের উপরে বসেছিলাম, খালি পায়েও বেশ কিছুক্ষণ ছিলাম। আজকে আরেকটা গার্ডেনে যেতে চেয়েছিলাম, মানে এই ব্রিজে কিছুক্ষণ থাকবো, তারপর হচ্ছে এই গার্ডেনে যাব। তারপর ওই গার্ডেনটা 7টার দিকে বন্ধ হয়ে যায়, তো তারপর হচ্ছে বাসাতে ব্যাক করবো, এটা প্ল্যান করেছিলাম। কিন্তু এখানেই আসলে এতটা দেরি হয়ে গেছে যে ওখানে যাওয়ার আর টাইম পাইনি। পুত্রাজায়ার যতগুলো গার্ডেন আছে তার মধ্যে অন্যতম সুন্দর একটা গার্ডেন এবং অনেক বড় গার্ডেন, আপনার নাম হয়তো শুনেছেন, ইউরোপিয়ান গার্ডেনও বলে। তো যতবারই আমি ওখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি ততবার কোনো না কোনো সমস্যা হয়েছে বা দেরি হয়ে গেছে, ওখানে আর যাওয়ার সেই সময়টা হয়নি, এরকম হয়েছে। তো ভাবছি যে নেক্সট যেদিন আমি যাব একদম গার্ডেনে যাওয়ার উদ্দেশ্যেই যাব এবং ওটা ভিজিট করেই চলে আসব। লেকের পানির এই যে একটা নীরব স্রোত এবং এই যে একটা নীরবতা, মনে হচ্ছে না যে কি যেন একটা বলছে, যে এত সুন্দর, আসলে ভাষায় এগুলো তো প্রকাশ করা যায় না। তবে এই নীরবতাও যে একটা কথা বলে এবং আপনাকে যে আনন্দ দেয় এবং আপনি যে একা এই যখন একটা জায়গায় থাকা হয় এই সৌন্দর্যটা যে উপভোগ করতে পারেন, এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করছে না, তারপরে এই প্রকৃতির যেই সৌন্দর্যটা নিজের মতো করে উপভোগ করা যায়, এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয় এবং প্রশান্তির একটা বিষয়, আলহামদুলিল্লাহ। এবং আপনারাও যারা আসবেন এখানে অবশ্যই আমি বলবো যে সময় সুযোগ করে আসবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। এবং পানির একটু লেকের কাছাকাছি আসবেন, এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, খুবই ভালো লাগবে এবং খুব সুন্দর একটা সময় কাটবে আশা করি। ওই সাইড দিয়ে আরেকটা ব্রিজ আছে ছোট, ওই ব্রিজের উপরে যাওয়া যায় কিনা আমি জানি না, আমি কখনো ওখানে যাইনি, তবে একদিন কাছাকাছি যেয়ে দেখতে হবে যে ওটা পারাপার হওয়া যায় কিনা। এই লেকে কিন্তু মাঝে মধ্যে এই যে ছোট ছোট নৌকা, স্পিড বোট আর এই যে ছোট সাইজের এই যে জাহাজ না কি বলে, এগুলো দেখা যায়। এগুলো আসলে পর্যটকদের জন্যই থাকে। তবে এই ব্রিজের নিচ দিয়ে আসা যাওয়া করতে আমি দেখিনি। কাছাকাছি পর্যন্ত আসে, এসে আবার এখান থেকে রাউন্ড দিয়ে চলে যায়। এবং এগুলো কিন্তু আসে হচ্ছে ওই যে পুত্রাজায়া মসজিদের ওইখান থেকে আপনার হচ্ছে যেই পর্যটকরা আসে ওইখান থেকে ওঠে এবং ওইখান থেকে একটা যে রাউন্ড দেয়, মাঝে আরেকটা ব্রিজ আছে ওইটার নিচ দিয়ে আসে। কি যে সুন্দর লাগছে তাই না? বললাম না যে এই জায়গাটার এক একটা সময়ের এক একটা সৌন্দর্য এবং প্রতিটা সময়ের সৌন্দর্যই মানে অনেক সুন্দর। আমি প্রথমবার যখন এই লেকের সাইডে আসছিলাম তখন আমি ভেবেছিলাম এটা হয়তো একটা নদীই হবে, কারণ ওই দিন হচ্ছে পানির ঢেউটা অনেক বেশি ছিল, ওয়েদারটাই ওরকম ছিল, একটু মেঘলা ছিল মনে হয়। কিন্তু পরে একাধারে মানে কয়েকবার আসতে আসতে এবং রিসার্চ করে দেখলাম যে এটা লেক এবং এই লেকটা পুত্রাজায়ার সৌন্দর্য বৃদ্ধির জন্য কৃত্রিমভাবে করা হয়েছে। এইখান থেকে তো শুরু হয়েছে এবং ওই যে পুত্রাজায়া মসজিদ, তারপর প্রধানমন্ত্রীর বাসভবন, ওইগুলো ঘিরে কিন্তু অনেক বড় করে করা। এই কারণে মাঝে মধ্যে পানির স্রোত অনেক বেশি হয়, তো তখন মনে হয় যে এটা আসলে একটা নদী। লেকের শেষ বা শুরুর প্রান্তটা না আমার খুব দেখার ইচ্ছা ছিল যে কোনো একটা সাইডের শুরু বা শেষটা আমি দেখব, কিন্তু কখনো সময় করে ওভাবে হয়নি। আজকে যেহেতু বেশ একটু সময় নিয়ে আসছি, তো এটা দেখেই আমি মহা খুশি। আমার খুব ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটাও পূর্ণ হলো। এবং এখানে এসেই আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে সাইকেলিংটা যে সবাই করে, এখান থেকেই হয়তো ভাড়া নেয়, কারণ এই সাইডে তো আমার আগে আসা হয়নি, আমি জানতাম না যে এখান থেকেই নেয়। মাঝে মধ্যে আমি ভাবতাম যে তারা হয়তো বাসা থেকেই নিয়ে যায়। তবে পুত্রাজায়া মসজিদের ওখান থেকে যে ভাড়া নিয়ে ওই সাইডটা চালায় ওটা আমি জানি। তারপর হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে গিয়েছিলাম, পুত্রাজায়া বোটানিক্যাল গার্ডেন যেটা, ওখানে গিয়েছিলাম, ওখান থেকেও নেওয়া যায় এবং ওখান থেকে সবাই নিচ্ছিল, ওটাও আমি দেখেছি। তবে এইখানেও যে নেওয়া যায় এটা জানতাম না। এবং এখানে তো দেখছি সাইকেল আর এইগুলোর কালেকশন আরও বেশি করে ওনারা রেখেছে। বিকালের দিকে যারা চালায় আর কি। এই সাইকেলগুলো যারা হচ্ছে আমার মতো সাইকেল চালাতে পারে না, সামনে যে পারে সে বসবে এবং পেছনে আমার মতো যে পারে না সে বসবে। তো আজকে যেহেতু আমার আর সময় নাই, আজকে চিনে গেলাম বা জেনে গেলাম যে এখান থেকে নেওয়া যায়। অন্য কোনো একদিন যখন যাব তখন হয়তো এখান থেকে নিব। আমি এখান থেকে আঙ্গুল দিয়ে কি দেখাচ্ছিলাম বলেন তো? ওই যে দুইটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের মাঝের যেই লম্বা বিল্ডিংটা, ওইখানেই হচ্ছে আমার বাসা। এবং এখান থেকে আমি বাসা দেখতে পাচ্ছি, যেটা বাসা থেকেও আমি এই সাইডটা দেখতে পাই এবং আমি হচ্ছে যার জন্য বারবার এখানে ছুটে আসি। তো এখান থেকেও দেখতে পাচ্ছি ওই যে আমার বাসা, ওখানে বসে বসে আমি এই লেক, তারপর হচ্ছে ব্রিজ, রাতের বেলায় দিনের বেলায় সব সময় আমি দেখতে পাই। এখান থেকে আমার বাসা দেখতে পেয়ে আমার খুব মজা লাগতেছিল, কারণ ওভাবে আমি না খুঁজি নাই যে কোন সাইডটা দিয়ে আসলে আমার বাসাটা দেখা যায়, কারণ বাসা থেকে তো আমি মানে লেক আর ব্রিজ দেখতে পাই। তো যাই হোক, আজকের ঘোরাঘুরি এ পর্যন্ত। যথেষ্ট চারপাশটা ঘোরা হয়েছে এবং আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যারা সময় পাবেন এবং ভালো লাগবে যখনই আসবেন বা আশেপাশে ঘুরবেন, অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন, আপনাদের ভালো লাগবে। আর ওই যে বললাম না, এখানে প্রায় হচ্ছে ব্রাইডাল শ্যুট হয়। তো রোডের ওই পাশে, ব্রিজের ওই পাশে ছিল লাল রঙের ব্রাইড, আর এই পাশে হচ্ছে হোয়াইট রঙের। তো ওনাদের শ্যুট শেষ, এখন হচ্ছে ওনার ড্রেস চেঞ্জ করছিল, আর আমি এখানে হচ্ছে আমার জুতাটা চেঞ্জ করছিলাম। আমি এক্সট্রা করে নিয়ে আসছি যে যদি কষ্ট হয়ে যায় হাঁটাহাঁটি করতে, তারপর হচ্ছে কমফোর্টেবলের জন্য স্লিপার জাস্ট নিয়ে আসছি। খুব বেশি যে হাই হিল তাও না, অল্প একটু, কিন্তু তারপরেও হচ্ছে একটু কমফোর্টেবল ফিল হয় না যে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, পায়ে আসলে ব্যথা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আশা করি আমি ডিটেলসে আপনাদের দেখানোর বা বোঝানোর চেষ্টা করেছি। আজকের মতো এই পর্যন্ত। পুত্রাজায়াতে আরও অনেকগুলো সুন্দর ব্রিজ আছে, ইনশাল্লাহ সেগুলো আপনাদেরকে শেয়ার করব কখনো না কখনো। তবে একটু বিকালের দিকে আসবেন, কারণ প্রতিটা ব্রিজ রাতের যেই লাইটিংটা হয়, অন্ধকারে ব্রিজের যে লাইটিংটা দেখা যায়, এটা খুবই সুন্দর লাগে। দিনের বেলার সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন, সেই সাথে রাতের সৌন্দর্যটাও আপনারা দেখে যেতে পারবেন। এবং এই যে ব্রিজটা, এরও কিন্তু সাইড দিয়েও ঘোরা যায়, আবার এর নিচেও ভিজিট করা যায়, নিচেও হাঁটাহাঁটির জায়গা আছে, ঘোরার জায়গা আছে। এখানে আমার কখনো থামা হয়নি, এই পথ দিয়েই শুধু যাওয়া আসা করেছি আর কি। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। অন্য কোনো একটা জায়গার ভিডিও নিয়ে অন্য কোনো সময় হয়তো শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।